সকাল সকাল ঘুম থেকে উঠতে কী যে একটা প্যারা খাইতে হয়, এটা মনে করেন যে যারা সকালে উঠে ডিউটিতে যায় তারাই একমাত্র বোঝে। আর এদিকে বাইরের লোকেশনটা ছিল খুবই সুন্দর, শীতল শীতল একটা আবহাওয়া। আর গাড়ি স্টার্ট দিয়ে দিয়েই যখন বের হইলাম, রাস্তায় দেখি প্রচণ্ড পরিমাণে জ্যাম। আমি আমার নির্দিষ্ট গন্তব্যে কেমনে যাবো আমার মাথায় তো কাজ করতেছে না। তো যাই হোক, চলে আসলাম আমি যেই কলেজে ডিউটি করি সেই কলেজে চলে আসলাম। আর কলেজের যে লোকেশন, আপনার যেদিকে চোখ যাইব অপলক দৃষ্টিতে তাকায় থাকবেন, এত সুন্দর কলেজটা আর আশেপাশের পরিবেশটা এত সুন্দর। তো যাই হোক, বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে তো দেখি আজকে তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে মনে করেন যে আমাদের প্রতি বৃহস্পতিবার একটা পার্টি হয়, কারণ শুক্রবার সবাই ঘুমায়, তো বৃহস্পতিবার রাত্রে আমরা একটু জেগে থাকি। তো যাই হোক, বাসায় এসে দেখি মনে করেন যে গরম গরম বোনা খিচুড়ি, আর সাথে ছিল মুরগির মাংস, সালাদও ছিল। তো যাই হোক, খিচুড়ির কালারটাও বেশ অসাধারণ একটি কালার হয়েছে। মাংস দিয়ে খিচুড়িটা খাইতে আমার থেকে সেই লাগছে। আর আমি তো মনে করেন যে খিচুড়ি লাভার, আর আমার কাছে যে খিচুড়ি হোক, পানি খিচুড়ি অথবা এরকম শুকনো খিচুড়ি, সবকেই আমার থেকে বেশি অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, খেতে থাকি, খেতে খেতে আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। দেখা হবে নতুন কোনো আবার একটি ভিডিওতে।